আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রওনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক স্মৃতি বিজড়িত জায়গা রয়েছে, আমরা আজ সেখানে সফর করছি, সেখানে দেখতে যাচ্ছি, জিয়ারত করতে যাচ্ছি, দোয়া করতে যাচ্ছি। ইনশাল্লাহ যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। এখন আমরা যাত্রা পথে আছি ইনশাআল্লাহ।
তো ভাইরা আমার, আমরা যেখানে যাচ্ছি এখন জাবালে রহমা, আরাফার ময়দানে একটা পাহাড়, ওই পাহাড়ের নাম হচ্ছে জাবালে রহমা। জাবালে রহমা হচ্ছে সেই পাহাড় যেখানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে সর্বপ্রথম মিলছিলেন। আর এই পাশে দেখেন এই যে নিম গাছ দেখা যাচ্ছে কিছু, এই নিম গাছ সর্বপ্রথম আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট জিয়াউর রহমান এখানে লাগাইছিলেন, এসে আরাফার ময়দান।
এগুলা হ্যাঁ,
তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে যখন দুনিয়াতে আসেন, ওনারা দীর্ঘদিন পরস্পর মিলছিলেন না, অনেক দূরে দূরে ছিলেন। একজন শ্রীলঙ্কায়, মতান্তরে একজনকে অন্য জায়গায় নামানো হয়, সিরিয়ায় নামানো হয়েছিল জান্নাত থেকে। তো তারা বারবার আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিল, কান্নাকাটি করতেছিল এবং দোয়া করতেছিল, রব্বানা যালামনা আনফুসানা, হে আমাদের প্রতিপালক প্রভু, আমরা নিজেদের উপরে জুলুম করেছি, আপনি আমাদেরকে মাফ করে দেন। তো আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিলেন এবং এই আরাফার ময়দানেই তারা মিলিত হয়েছিলেন।
এখানেই দাঁড়িয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ বিদায় ভাষণ দিয়েছেন। সে সময় সাহাবীগণ ছিলেন সোয়া ইয়া, এক লক্ষ পঁচিশ হাজার বা মতান্তরে দেড় লক্ষ। এই সেই জায়গা, এই সেই পাহাড়, এটা এখান থেকে আরাফাত ময়দান ওইদিকে শুরু হয়েছে। আমরা এই মুহূর্তে আরাফাত ময়দানের সামনে এসে পৌঁছেছি। এখানে হাজার হাজার মানুষের সমাগম। ওই যে উপরে দেখতে পাচ্ছেন যে চিহ্নটা, ওইখানে দাঁড়িয়ে গম্বুজের মতো যে চিহ্নটা দেখা যাচ্ছে সাদা, ওই অংশে ওইখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি শেষ বিদায়ের ভাষণ দিয়েছিলেন। পুলিশি বাধার কারণে আমরা উপরে উঠতে পারিনি, ওই সংস্কার কাজ চলছিল ওখানে উপরে, এই কারণে উপরে উঠতে দেয়নি। তো আপনারা কখনো যদি এখানে আসেন তাহলে এখানে এসে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন।
হাজিরা হজের সময় যে মিনা মুজদালিফা অবস্থান করে, এ আমাদের চারপাশে দেখেন যে লক্ষ লক্ষ খাইমা গাড়া আছে, এখানে হাজিরা এসে অবস্থান করে। আমাদের দুই পাশে दादू हाजी लोग जब हज करने के लिए आता है, ये मीना में वो लोग इधर रात में रुकता है। ये दोनों साइड में मीना का खैमा है।
লক্ষ লক্ষ হাজী সাহেবরা যখন হজ করতে আসেন তখন ওনারা এখানে অবস্থান করেন। এখান থেকেই তা ওনাদের হজ পরিচালনা করেন। কিভাবে কিভাবে কোথায় যেতে হবে, কি করতে হবে না না হবে, এখান থেকেই থেকেই ওনারা হজের সকল কার্যক্রম করে থাকেন। এটা বলা যেতে পারে যে হাজিদের জন্য বাসস্থান। বিশাল হাজার হাজার লক্ষ লক্ষ তাঁবুর মতো, রুমের মতো, যেগুলো দেখতে আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাজার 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 হাজার। আসলে আশ্চর্যের ব্যাপার, বিশাল এরিয়া নিয়ে, বিশাল এরিয়া নিয়ে। যেহেতু আমি এক সাইড থেকে ভিডিও করছি, দু সাইড একদম পুরো এলাকাটা এ ধরনের হাজিদের জন্য ব্যবস্থা করা হয়েছে। হাজিদের ক্যাম্প ছেড়ে কিছু দূর চলে গেলেই আমরা দেখতে পাই অথবা আমরা দেখতে পাবো যেখানে শয়তানকে পাথর মারা হয়। আসলে আমাদের একসময় ভুল ধারণা ছিল যে কাবার ভিতরে হয়তো বা শয়তানকে পাথর মারা হয়, এটা বেসিক্যালি আমারও একটা ধারণা ছিল, কিন্তু আসলে কাবার ভিতর নয়, এ শয়তানকে পাথর মারার একটা নির্দিষ্ট জায়গা আছে, যেটা হচ্ছে এই যে হাজিদের ক্যাম্প থেকে অল্প কিছু দূর দূরেই অবস্থিত। আচ্ছা, সুযোগ হলে আমরা যেহেতু গাড়ির মাঝে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিশাল এরিয়া, হাজিদের ক্যাম্পটা বিশাল এরিয়া। আল্লাহু আকবার আল্লাহু আকবার। এটা হচ্ছে আপনার পুরো এরিয়াটা যদি চারদিক ঘুরতে হয় আমার মনে হয় যে
আমরা সবাই মনে মনে
ঘন্টাখানেক লেগে যাবে বাসেই, এমনটা আমার কাছে মনে হচ্ছে। আর হেঁটে তো সম্ভবই না। বিশাল এরিয়া নিয়ে হাজিদের ক্যাম্প। ধন্যবাদ। আমরা পরবর্তীতে দেখার চেষ্টা করব যেখানে হাজিরা গিয়ে শয়তানকে পাথর নিক্ষেপ করে। যেহেতু এখন এটা হজ ছাড়া সম্ভব না শয়তানকে পাথর মারার, সেক্ষেত্রেও ওই জায়গাটি এখন বন্ধ করে দেওয়া হয়েছে বা বন্ধ করে রাখা হয়েছে। এর জন্যে আমরা চলন্ত অবস্থায় দেখতে পাবো অথবা দেখব। আমরা একটু পরেই দেখতে পাবো যদি বাসটা ওইদিকে যায়, হাজিরা যেখানে শয়তানকে পাথর নিক্ষেপ করে। না, আসলে বাস ঘুরে ফেলতেছে ওনাদিকে না, ওই সামনেই সামনেই সেই জায়গা, যে জায়গায় শয়তানকে পাথর মারা হয়।
ইবনে আব্বাস রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মসজিদ গেট এটা। এখান থেকে আমরা এখন যাচ্ছি ওনার কবর মাজার, এখানে আমরা মাজার জিয়ারত করার জন্য যাচ্ছি ইনশাল্লাহ। অনেকে যাচ্ছি। এখানে অনেক মিষ্টান্ন তবারক জাতীয় জিনিস, আমরা তবারক ফ্রুটস আইটেম দোকান, এখানে যে যে এটা মনে চায় নিতে পারবে। মূল গেটের কাছাকাছি আমরা এসে পৌঁছেছি ইনশাল্লাহ।
পাঠাগার, কিতাবের লাইব্রেরি। তো এই সমস্ত এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম চাচাতো ভাই, আপন চাচাতো ভাই, তার কবর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। এনাদেরকে এনাদেরকে দুনিয়াতে এনাদের ঘোষণা হয়েছে রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাআলাও তাদের উপর সন্তুষ্ট হয়ে গেছে, আল্লাহও তাদের উপর সন্তুষ্ট। মানে আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছে, দুনিয়ায় তাদের কোনো গুনাহ নেই। আমরা যদি এখন তাদের জন্য দোয়া করি, তাদের গুনাহ মাফের জন্য আমরা দোয়া করি, উল্টা আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। কারণ তাদেরকে তো আল্লাহ মাফই করেই দিছেন, তাদের তো দুনিয়াতে কোনো গুনাহ নাই।
আমিন।
এজন্য আমরা দিল থেকে দোয়া করব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ, আল্লাহ আমাদের জিন্দেগীর সকল গুনাহ আপনি মাফ করে দেন।
আমিন। আমিন।
আল্লাহ যেই সাহাবার কবরের পাশে আল্লাহ আমরা দাঁড়ায় আছি, আল্লাহ এই সাহাবার জিন্দেগীর সকল গুনাহকে আপনি মাফ করে দেন।
আমিন।
আল্লাহ সাইয়্যিদুল মুফাসসির আল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনি মাফ করে দেন।
আমিন।
আল্লাহ তার যে জ্ঞান ছিল, তাফসীর ছিল, আল্লাহ সেই তাফসীর আমাদের অন্তরে আপনি ফুটাইয়া দেন।
আমিন।
আল্লাহ এই তাফসীর আমাদের শেখার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমরা যারা পড়তে জানি না, আল্লাহ তাফসীরের মহব্বত আপনি আমাদের অন্তরে পয়দা করে দেন।
আমিন।
আল্লাহ এই তাফসীরের, আল্লাহ কোরআনের তাফসীর আমাদের প্রত্যেকটা সন্তান যেন করতে পারে সেই তৌফিক দিয়ে দেন।
আমিন।
আল্লাহ আমাদের খানদান থেকে যেন আল্লাহ প্রত্যেকে কোরআনের মুফাসসির হতে পারে সেই তৌফিক দিয়ে দেন।
আমিন।
আল্লাহ যেই যেই ভাইয়ের যেই প্রয়োজন আছে আল্লাহ আপনি গায়েবী খাজানা থেকে পূর্ণ করে দেন।
আমিন।
আল্লাহ যাদের মেয়ে শিয়ানা আছে আল্লাহ তুমি তাদের জন্য নেক পুত্র সন্তানের ব্যবস্থা করে দেন।
আমিন।
আল্লাহ যাতে করে আল্লাহ তারা পুত্রস্থ করতে পারে সেই তৌফিক দিয়ে দেন।
আমিন।
আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ প্রত্যেকের ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন।
আমিন।
আল্লাহ যেই যেই ভাইয়ের যেই প্রয়োজন আছে আল্লাহ আপনি আপনার গায়েবী খাজানা থেকে পূর্ণ করে দেন।
আমিন।
রব্বানা ওয়া তাকাব্বাল দুআ ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া
আরহামার রাহিমিন। আব্বাস রহমতুল্লাহ আলাইহিস সালামের কবর, এখানে মাজার। এই বাউন্ডারি যেটা দেখতে পাচ্ছেন, বাউন্ডারির ভেতরে এখানে আমরা দোয়া করে আমাদের টিম সবাই মিলে আমরা যাচ্ছি। আপনারা যদি কখনো এখানে আসেন তাহলে ইবনে আব্বাস রহমতুল্লাহ আলাইহি সালামের যে বিশাল মসজিদ, বিশাল একদম অনেক বড় মসজিদ, এই মসজিদে এসে দুই রাকাত আপনারা নফল নামাজ আদায় করবেন। আমরা অটোমেটিক আসার পরেই আমরা আগে নামাজ আদায় করেছি, তারপরে আমরা ইবনে আব্বাস রহমতুল্লাহ আলাইহি সালামের কবর বা মাজার জিয়ারত করেছি। এরপর আমরা আবার পরবর্তী গন্তব্যের জন্য আমরা রওনা দিচ্ছি। আপনারা সঙ্গেই থাকুন, আমরা পরবর্তী আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। একটি বিশেষ গুরুত্বপূর্ণ জায়গায় গিয়েছিলাম, জিয়ারত করেছি, ওখানে কবুতরকে খাবারও দিয়েছিলাম, কিন্তু ওই ভিডিও রেকর্ড করতে গিয়ে আমার ভুলক্রমে ভিডিও রেকর্ড করতে পারিনি, ওইখানে আমার মিস্টেক হয়েছে, সে কারণে আপনাদেরকে সেই বিশেষ জায়গাটি দেখাতে পারিনি। সেটি হচ্ছে শাওর পর্বত বা গুহা, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রহমতুল্লাহ আলাইহি সাল্লাম হিজরতের সময় ওইখানে আল্লাহর আশ্রয়ের জন্যে অবস্থান করেছিলেন। ওই গুহায় একটি সাপ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কামড়িয়েছিল। ওই বিশেষ ঘটনাটি আমরা অনেকেই জানি, সেই ঘটনাটা ওইখানে ঘটেছিল। ওই পর্বটিতে আমরা জিয়ারত করেছি, গিয়েছি, কিন্তু আসলে ভিডিও মিস্টেকের কারণে আপনাদেরকে দেখাতে পারিনি। এছাড়াও আমাদের সফর ছিল তায়েফের ময়দানে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের দন্ত মোবারক শহীদ হয়েছিল সেখানে, কিন্তু সময় স্বল্পতার কারণে আমাদের সেখানে আর যাওয়া হয়নি। এখন আমরা যাচ্ছি, সময় অল্প সেই কারণে আমরা যাচ্ছি কোরআন নাজিলের পাহাড়ে, যেখানে কোরআন নাজিল হয়েছিল এবং যেখানে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম নামাজ পড়তেন হেরা গুহায়, এখানে ধ্যানে বসতেন, সেই হেরা গুহায় আমরা দেখতে যাব, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আমরা মোটামুটি সেই জাবালে নূর বা হেরা গুহা পর্বত যেটি, ওইটির কাছাকাছি এসে পৌঁছে গেছি। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো, শর্টকাট দেখাবো ইনশাল্লাহ।
তুমি পড়ো তোমার ওই প্রভুর নামে যেই মহা।
আমরা জাবালে নূর হেরা গুহা উঠছি, আমরা উঠতেছি, চারোদিকে পাহাড় আর পাহাড়। সময় লাগবে অনেক, তবে এত বিস্তারিত ভাবে দেখাতে গেলে আপনারা বিরক্ত হয়ে যেতে পারেন। শর্টকাট শর্টকাটভাবে আপনাদেরকে আমি দেখে নিচ্ছি। এখানে ঘুরে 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 অনেক উপরে উঠতে হয়, সেজন্যেই অনেক সময়ের ব্যাপার। এত বড় <laughs> ভিডিও হয়তো বা আপনাদেরকে খারাপ লাগবে, সেজন্যে যত দ্রুত শর্টকাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পাহাড়ের কিছুটা উপরে উঠতেই আমরা দেখতে পাচ্ছি সেই কাবা শরীফের ওয়াচ টাওয়ারটি খুব সুন্দর দেখা যাচ্ছে দূরে, ওই দূরে ওটি। এরপরে একটা বিশেষ কথা না বললেই নয়, কর্তৃপক্ষ সবার উঠার সুবিধার্থে রেলিং করে দিয়েছে, সিঁড়ি করে দিয়েছে, বিকল্প পথ করে দিয়েছে, এই যে সবাই উঠতেছে। কিন্তু একটা বিষয় চিন্তা করলে আশ্চর্যের ব্যাপার হয়ে যায়, যেটি হচ্ছে এত সুউচ্চ পাহাড়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দোশো বছর আগে সিঁড়ি ছিল না, রেলিং ছিল না, কিভাবে উঠতেন উনি? আমরা এই সিঁড়ি বেয়ে উঠতে আমাদের যে কষ্ট হচ্ছে, আমরা ধরে ধরে উঠতেছি, রেস্ট নিয়ে নিয়ে উঠতেছি, কি একটা পরিস্থিতি, রেলিং ধরে বেয়ে আমরা উঠতেছি। উনি কিভাবে এই দিন প্রচারের জন্য এত কষ্ট করছেন দিনের পর দিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পাহাড়ের যত উপরে উঠতেছি, প্রতিটা পাহাড়ের পাথরের মধ্যে মানুষজন তাদের নাম, দেশ এসব লিখে রেখেছে। আসলে এটার ফজিলত কি আমি জানি না। যেটি হচ্ছে আমরা মোটামুটি অনেক উপরে উঠছি, এখনও চূড়ায় উঠতে পারি নাই, সিঁড়ি বেয়ে বেয়ে উঠতেছি। এই উপর থেকে শহরটাকে দেখলে একদম মাটির সঙ্গে যেন মিশে গেছে। বড় বড় সুউচ্চ ভবনগুলি, আট দশ তলা ভবনগুলি অনেক ছোট ছোট দেখায়।
পাহাড়ের অনেক উপরে উঠে নজরে পড়ল কবুতরের ঝাঁক। এখানে অনেকে খাবার দেয়, খাবার খায় ওরা, ওরা এখানে থাকে। এ আর কি, কবুতরের পালের সাথে কিছুক্ষণ আড্ডা মেরে আবার পুনরায় পাহাড়ের চূড়ায় ওঠার জন্যে রওনা হলাম। এখানে উঠতে গেলেই আপনারা নজরে পড়বে অনেক ছোট ছোট দোকান, তসবি, আতর, অন্যান্য আনুষঙ্গিক জিনিস। এছাড়াও পানির দোকান, খাবার ছোট মানে জাস্ট কেক, কলা এই ধরনের জিনিসের, যেটা খুব প্রয়োজন হতে পারে এই ধরনের খাবারের দোকান অবশ্য কিছু কিছু জায়গায় নজর পড়ছে। তা আমরা উপরে উঠতেছি, উপরে উঠতে গিয়ে দেখেন সূর্যটা কত কাছে মনে হচ্ছে, <laughs> মনে যেন হাত দিয়ে ধরা যাবে এমন একটা পরিস্থিতি। আসলে মোবাইলে এইভাবে ধরা যাচ্ছে না, যে কখনো যদি আপনারা যান বা যারা গিয়েছেন তারা বুঝবেন যে পাহাড়টি কত খাড়া, উঠতে গেলে ভয় লাগে এমনটা একটা পরিস্থিতি। দেখেন এইখান থেকে একদম কাবা শরীফের সেই ওয়াচ টাওয়ারটি একদম এখান থেকে দেখা যাচ্ছে, একদম খুব সুন্দর, মানে খুব মনোরম পরিবেশ। ওই যে উপরে ওখানে উঠবো, খুব মানে মারাত্মক একটা ফিলিংস। অটোমেটিক আমরা উপরে উঠে গেছি। ওঠার পর এখানে অনেক মানুষের সমাগম, ছোট ছোট দোকান, তসবি, আতর, আংটি, অনেক কিছুই, মেসওয়াক, এ ধরনের দোকান নজরে পড়ল। অনেক পাকিস্তানি ভাই সম্ভবত, অনেকে এখানে আবার দেখতেছি মহিলা পুরুষ অনেকে নামাজ পড়তেছে। এটা নামাজের স্থান। এখানেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বসেই ধ্যান করতেন, নামাজ পড়তেন। এছাড়াও হেরা গুহা যে ব্যাপারটা, ওখানে আমাদেরকে যেতে যাচ্ছি সামনে, ওইটাই হচ্ছে আসল। ওখানে উনি বসে ধ্যান করতেন, ওখানেই ওনার উপরে কোরআন নাজিল হতো। জিব্রাইল আলাইহিস সালাম ওখানেই কোরআনের আয়াত নিয়ে আসতেন। এই আর কি। আসলে ইসলামের অনেক বিষয়গুলো আমি আসলে জানি না, যেহেতু আমি অজ্ঞ, আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন। এখান থেকে শহরটাকে একদম মাটির সাথে মিশে গেছে। আমি চূড়ায় দেখেন বোঝা যাচ্ছে না, নিচে যে দশতলা বারোতলা বিল্ডিং, এগুলো কিছুই বোঝা যাচ্ছে না। এই মুহূর্তে আমি ঢুকতেছি সেই প্রবেশপথে, হেরা গুহার প্রবেশপথে, গুহায়। অনেকে ঢুকতেছে যাচ্ছে। দেখেন আমি কিভাবে ঢুকতেছি। ভিতরে আলো অন্ধকার এমন একটা পরিস্থিতি। খুব সরু একটা জায়গা, কিন্তু ঢুকতে কষ্ট হচ্ছে না। মনের ভিতর মানে অনেকের মনে হতে পারে যে এখানে ভয়ঙ্কর কোনো বিষয়, আসলে ভয়ের কোনো ব্যাপারটাই এখানে কিন্তু <laughs> উপলব্ধি হচ্ছে না। মাথার উপর পাথর, সাইডে পাথর, মানে আলাদা আলাদা পাথর।
একদম পাথরের গুহার ভিতরে দেখেন নামাজের স্থান, এখানেও অনেকে নামাজ পড়ে। পাহাড়ের যে পাথরগুলোতে এখানে অনেক কোরআনের আয়াত লেখা আছে, সেই চোদ্দোশো বছর আগের কোরআনের আয়াতগুলো। অবশ্য মানুষ এই আয়াতগুলোর উপরে নাম বা বিভিন্নভাবে লিখনের কারণে জিনিসগুলো অত ক্লিয়ার ধরা যাচ্ছে না। আমরা মূল জায়গাটায় এসেছি যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বসে ধ্যান করতেন, এখানেই কোরআন নাজিল হতো, এখানে বসে নামাজ পড়তেন। এই সেই জায়গা হেরা গুহা। এই সামনে যারা নামাজ পড়তেছে, এখানে এখানে নামাজ পড়তে বসলে একদম কাবা, সে ওয়াচ টাওয়ার বা কাবা দেখা যায়, বরাবর দেখা যায়। তা আপনাদেরকে পরে দেখাবো কিভাবে বের হয়। এখন নামাজের জন্য যেহেতু আমাদের সিরিয়াল সিরিয়াল নামাজ পড়ে নেই, তারপরে আপনাদেরকে কিভাবে বের হয় দেখাবো। দুই রাকাত নফল নামাজ শেষ করে এখন আবার সেই গুহা দিয়ে বের হয়ে যাচ্ছি। দেখুন, দেখতে থাকুন। আসলে এটা একটা ওই যে বলে না, খুব দারুণ একটা অভিজ্ঞতা। যারা আসবে আপনারা কখনো হজ বা উমরা করতে আসলে অবশ্যই হেরা গুহায় আসার চেষ্টা করবেন। অনেক ছোট বড় মুরব্বী অনেকেই এখানে আসে। কিছুটা পরিশ্রম মনে হলেও আপনি উপলব্ধি করতে পারবেন আমাদের জন্যে, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের জন্যে কতটুকু কষ্ট করছেন, সে বিষয়টা আপনার উপলব্ধি হতে পারবে। এই আর কি, বের হচ্ছি, অনেকে ঢুকতেছে বের হচ্ছে, এমন একটা পরিস্থিতি। খুব ভালোই লাগলো আসলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আমাকে এখানে আসার, এই হেরা গুহায় আসার তৌফিক দান করেছেন, এর জন্য আল্লাহর প্রতি শত কোটি শুকরিয়া আদায় করছি। গুহার মুখ থেকে বের হয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ উপরে গিয়ে বিস্তারিত জানাবো। হেরা গুহায় দুই রাকাত নামাজ শেষ করে এখন উপরে উঠে চলে এসেছি। এখন আমাদের যাবার পালা। যাওয়ার আগে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ তাআলাকে। এরপরে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ওমানে থাকা বা ওমান থেকে যারা উমরা এবং হজ বিষয়ে কাজ করে, যে আমরা যে হজ কাফালার মাধ্যমে এসেছি সেই হজ কাফালা, ওনাদের পরিচালনা পর্ষদকে অসংখ্য ধন্যবাদ। ওনারা অনেক পরিশ্রম করেছেন আমাদের জন্য, অনেক সুন্দর পরিবেশনা করেছেন, বিভিন্ন জায়গায় আমাদেরকে নেওয়ার চেষ্টা করেছেন। এখানে শেষ হওয়ার পরও ওনারা আমাদেরকে মদিনায় নিয়ে যাবেন, মদিনায় বিভিন্ন জায়গায় ওনারা আমাদেরকে আবার ভিজিট করাবেন।
মদিনায় যাবার পর ওখানেও যতটুকু পারি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। আর স্ক্রিনে দেওয়া নাম্বার, ওমান থেকে আপনারা কেউ যদি যেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা যোগাযোগ করবেন। ওনারা সততার মাধ্যমে সকল কাজ সম্পাদন করে থাকেন, অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করবে। মদিনায় গিয়ে পরবর্তী ভিডিও বানাবো, বানালে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেদিনের অপেক্ষায় রেখে আপনাদেরকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।